আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো ঢাকা বনশ্রীতে আমাদের একটা প্রজেক্ট। এটা জি প্লাস নাইন, মেবি দশতলা ধরা যায়, কারণ নিচে একটা ফ্লোর আছে। এটা আমরা বাইরের কিভাবে কাজগুলো করছি, এই যে আমাদের বিল্ডিংয়ের বিল্ডিংয়ের বাইরের শেডগুলা জাস্ট আপনারা একটু দেখবেন। আমাদের আসলে প্রত্যেকটি কাজ আমরা বিভিন্ন জায়গায় এগুলো দেখানোর চেষ্টা করি যে আসলে মানুষ আমাদেরকে একটা দায়িত্ব দেয়, দায়িত্বটা দেওয়ার পরে আমরা কতটা তাদের দায়িত্বটা আমরা নিতে পারি, এটা হলো বিষয়। তো আজকে এই প্রজেক্টটা একটু আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো যে অনেকে মনে করে যে একতলা দোতলা বাড়ির একতলা দোতলা বাড়ির কাজ দেওয়ার টাইমে অনেক কথা বলে, অনেকে অনেক খারাপ কমেন্টস করে। আসলে ওইখান থেকে এই কথাগুলো বলা যে ভাই আমরা যদি দশতলা বিল্ডিং করতে পারি তাহলে আপনার একতলা বিল্ডিং আমাদের কাছে কি কিছুই না, তাই না? এই জন্যই কথাটা বলা। তা আসলে খারাপগুলা না বলবেন, ভালোগুলা বলার চেষ্টা করেন, এতে আপনিও খুশি, আমরাও খুশি। আমরাও চাই আপনাদের সবার কাজগুলো আমরা এরকমভাবে সবসময় অল ওভার করতে চেষ্টা করি। একটু উনিশ বিশ ভুল টুল থাকতেই পারে, থাকলেও তো কিছু করার নাই। তারপরেও আমরা সবসময় চেষ্টা করি যে আমরা কিভাবে মানুষের কাজগুলো দিয়ে থাকি। এই যে আমরা অটোবিক্স এখানে ক্লায়েন্টদেরকে বলছি যে অটোবিক্স দিলে ভালো হবে, তাই আমরা অটোবিক্স দিয়ে এখানে কাজ করতেছি। আসলে কিস্তিতে বাড়ি করি তো, এই জন্য মানুষের কথা শেষ নাই। অনেক মানুষ অনেক কথা বলে, কে কি বললো কে কি বলতেছে এটা নিয়ে চিন্তা করি না, চিন্তা করার প্রয়োজন না, সময় নষ্ট করি না, চিন্তা করি। জাস্ট আপনারা দেখবেন যে আমরা আসলে কাজগুলো কতটা আপনাদেরকে দিতে পারি। সবচেয়ে মজার বিষয় হলো কি, দেখেন যখন মালিকেরা কাজ করবে তখন এইরকম আপনার বিল্ডিং এরকম থাকবে। এই যে দেখছেন, এটা কিন্তু আমাদের আগে ওনারা কাজ শুরু করছে। এই বিল্ডিংটা এই বিল্ডিংটা আমাদের আগে শুরু করছে, অথচ ওনাদের এখনো এই পর্যায়ে আছে। আর আমরা ইনশাল্লাহ আমাদের কাজ তো দেখতেছেন, আমাদের গাঁথনি শেষ পর্যায়ে। আমাদের একদম টোটাল ভিউটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি চতুর্পাশে দিয়ে। এখান দিয়ে আছে, এদিকে দিয়ে, এদিকে দিয়ে আছে, আর ওইদিকে দিয়ে আমি যাচ্ছি। আমাদের দক্ষ যারা এখানে আসে, যারা কাজ করে, তারা নিজের আসলে দক্ষতা দিয়ে পরিচয় দেয়। এই যে ভিডিওটা কেমন হইতেছে বুঝতেছি না, অনেক কষ্ট করে করতেছি। আপনারা যদি একটু আমাদেরকে সাপোর্ট দেন, একটু লাইক করেন, একটু শেয়ার করেন, একটু কমেন্টস করেন, তাহলে এই ভিডিওটা করার পরে একটু গুরুত্বটা নিজেদের কাছে বাড়বো। এই যে আমি একটু খুব কষ্ট করে একটু দেখাইতেছি রড মোড়াটাকে। এই যে দেখছেন, একদম পুরা বিল্ডিংয়ের চতুর্পাশ আজকে এই ভিডিওতে দেখাইতেছি। অনেক কষ্ট হইতেছে। এখান দিয়ে আবার বাঁধ আছে, এখান দিয়ে আমি এখান দিয়ে যাব। এখান দিয়ে যে ইটগুলো দেখছেন কত সুন্দর সুন্দর ইট, সব স্টিল শাটারিং দিয়ে আমরা এই কলমগুলো করছি। এই যে এই ভিডিওটা আপনাদের কাছে জানি না কতটুকু ভালো লাগবে। এটা এই যে এখানে ফাইভের গ্যাপটা রাখছি, এখানে ফাইভের এটা দেওয়া। এই যে বিল্ডিংটা আমাদের চারি মাস আগের বিল্ডিং, এটা হলো আমাদের চারি মাস আগের বিল্ডিং। এটা ওটাও আমাদের সাথে কথা হয়েছিল, ভাগ্য খারাপ ছিল, এই কাজটা আমরা পাই নাই, এটা নসিব খারাপ ছিল। যাক, সব কি আমরা করতে হবে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা এখানে আব্দুর রহিম, কাজকাম কি ভালো হইতেছে? জি, আমি রাসেল, অনেক রোদ্রে আছি আপনাদের সামনে, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। খুব রোদ, খুব রোদ, দেখছেন একটা ভিডিও করার জন্য কতটা গাম খাইতে হয়, একটা গামের ফোটার দাম অনেক টাকা, তাই একটু গামের মূল্যটা দিবেন আশা করি।